জুলাই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানে আহত শহীদদের স্মরণে স্মরণসভার উপবিষ্ট জেলা প্রশাসক মহোদয় ও আমার সামনে থাকা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সম্মুখ সারির আহত যোদ্ধারা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমিও আপনাদের মধ্যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একজন আহত হিসেবে আপনাদের পাশে দাঁড়িয়েছি এখানে। আমিও আপনাদের মতো চাইতেছি যে যারা এখনো আহত আছে, সেই আহত এবং যারা গুরুতর আহত, তাদেরকে সরকারের পক্ষ থেকে পুনর্বাসন সহ আরও যাবতীয় যে চিকিৎসা আছে, যে চিকিৎসাগুলো তারা পুরোপুরি নিতে পারতেছে না, তাদেরকে সে বিষয়টা যেন জেলা প্রশাসক মহোদয় আছেন সে পর্যায়ে পর্যন্ত পৌঁছানো হয়। যদি বিশেষ করে আমরা যদি সদর হাসপাতালের দিকে তাকাই, ছোট্ট ক্ষেত্রে আর কি, উপর পর্যায়ে না যাই, এইখানে একটা সমস্যা আছে, সিভিল সার্জন মহোদয় আছে, এখানে যদি যারা ছররা গুলি লাগছিল, মানে ছোটখাটো আহত, তারা যখন সদরে আসে, ওই সদরের একটা ছররা গুলি বের করতে গেলেও তাদেরকে 700-800 টাকা খরচ হয়ে যাইতেছে। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আহতদের চিকিৎসা ফ্রি, কিন্তু তারপরও লাগতেছে। ওইখানে একটু কারাপশন আছে, ওইখানে যদি 300-400 টাকা দেওয়া হয়, হয়ে যায়। আমরা যখন বা ছাত্র প্রতিনিধি যাদের আছে তাদেরকে বলা হয়, তারা যায়, তখন বলছে আপনারা কেন আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন, আমরাও আমাদের মতো স্ট্রাইকে যাইতে পারি, এই সেই এইগুলো। কিন্তু যদি একটা ছররা গুলিতে 700-800 টাকাও লাগে, তাহলে কিন্তু এটাকে আর বিনামূল্যে বলা হলো না। তাহলে সেখানে যারা দায়িত্বশীল আছেন বা সরকারি যারা আছেন, তারা কিন্তু প্রশ্নবিদ্ধ হইতেছেন। এখানে আমরা চাইতেছি যারা আহত আছে, আমাদের মতো গুরুতর আহত না হলেও যারা ছোটখাটো আহত আছে, তাদের জন্য এই চিকিৎসাটা পুরোপুরি বিনামূল্যে দেওয়া হোক। সেই সাথে যারা গুরুতর আহত আছে, তাদের ফ্যামিলিকে প্রণোদনা সহ এবং তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে দ্রুত। এবং যারা গুরুতর আহত হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ঢাকাতে, এমনও ব্যক্তি আছে যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তাকে চিকিৎসা প্রপারলি দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, কিন্তু সেইখানে সেই উপার্জনক্ষম ব্যক্তিটি কিন্তু তার পরিবারের হাল ধরে, তার পরিবারকে চালায়। আজ স্বাধীনতার 115তম দিনে এসেও সেই পরিবার কিন্তু তার প্রপার চিকিৎসা পাচ্ছে, কিন্তু সেই উপার্জনক্ষম ব্যক্তি ছিল, কিন্তু তার পরিবারকে চালাইতে হলেও সে এখন ঋণী হয়ে যাইতেছে। ঢাকাতে যাওয়া আসার খরচ বলেন, এইগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে আমার জানার মতে দেওয়া হইতেছে না। আমি নিজেও অনেক আহত ফ্যামিলির সাথে কথা বলছি, কিন্তু তাদের আমরা চাচ্ছি যে উপার্জনক্ষম ব্যক্তি একজন আছে, সেই উপার্জনক্ষম ব্যক্তির পরিবারের খরচটাও যেন বহন করা হয়। অন্তত যদিও এটা লং টাইম প্রসেস, কিন্তু লং টাইম বলতে বলতে আজ 115তম দিনে আসছি আমরা। এই লং টাইমটা কতদিন যাবে এটাও আমাদের কাছে, আপনাদের কাছে জানার বিষয়। তো আর যারা আহত হয়েছেন, সেই সাথে তাদের প্রপার ট্রিটমেন্টটা হোক, এটাই একটা আহত হিসাবে আমার চাওয়া আপনাদের সকলের কাছে। আমি চাই এখানে উপজেলা প্রশাসন আছেন, জেলা প্রশাসক যারাই আছেন তারা এবং ছাত্র প্রতিনিধি যারাই আছেন, এটা উপর পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়া হোক, যাতে প্রপার ট্রিটমেন্টটা একবার রুট লেভেল থেকে উপর লেভেল পর্যন্ত সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে পায়। আসসালামু আলাইকুম।